আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি সুপার ডুপার ভিডিও নিয়ে, অনেক আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে। তো আজকে আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো মূলত আজকের ভিডিওটি স্পেশালি হচ্ছে গেমারদের জন্য বা যারা বড় স্ক্রিন নিয়ে কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনাদের বলবো যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এর এবং এর আপডেট প্রাইস থেকে শুরু করে ফুল ডিটেলস আজকে আপনাদের জানিয়ে দেব। আপনারা থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আজকে একটি gaming monitor নিয়ে আলোচনা হতে চলেছে আপনাদের সঙ্গে। তো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গিগাবাইটের যে মনিটরটি রয়েছে আনবক্স করে রাখা আছে, আনবক্স থেকে শুরু করে সব ফুল ভিডিওটি আপনাদের দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। যারা গেমিং করতে পছন্দ করেন বা গেমাররা গেম করার জন্য বা আপনার বড় স্ক্রিনে কাজ করার জন্য, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে গ্রাফিক ডিজাইনিংয়ের কাজ, যে কোনো কাজের জন্য আপনারা যে বড় monitor খুঁজতেছেন, ওয়াও মানে স্ক্রিন বড় খুঁজতেছেন, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি। তো যারা এই মনিটরটি চয়েস করেন বা এর বাইরেও যদি অন্য কোনো ব্র্যান্ডের অন্য কোনো সাইজের মনিটরের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা চাইলে ঘরে বসে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, এই হচ্ছে সেই আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, গিগাবাইটের G two four two four F two gaming monitor. এটি একটি ফুললি gaming monitor. যারা গেমিং করতে পছন্দ করেন অথবা বড় স্ক্রিন নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই মনিটরটি বেস্ট হবে। দেখুন, one sixty five hertz I P S panel, smart O D, gaming assist সব কিছুই দেওয়া রয়েছে। মূলত এই মনিটরটিতে গেমিং পারফরমেন্স আপনারা অনেক বেটার পাবেন। আর এই মনিটরটির অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা তিন বছর তো পেয়েই যাবেন। এবং দেখেন auto update, flicker free, H D ready সব কিছুই দেওয়া রয়েছে। ই সেভ, মানে একটি গেমিং মনিটরে গেমাররা যেহেতু লং টাইম চালায়, লং টাইম ইউজ করে, সেজন্য যেভাবে প্রস্তুত করা দরকার সেভাবেই কোম্পানি তৈরি করেছে এই মনিটরটিকে। এবং এই মনিটরটির বর্তমান বাজার মূল্য আমি বলে দিচ্ছি আপনাদের। তো আনবক্স করে আপনাদের সামনে মনিটরটি রেখেছি, ভিডিওটি না না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ফুল রিভিউটা দেখতে পারবেন, মনিটরটির ডিটেলস জানতে পারবেন। এটি আপনি চাইলেই উপরে উঠাইতে পারবেন এবং নিচে উঠে নামাতে পারবেন, মানে হাত দিয়ে ধরে টেনে তুলতে পারবেন, আবার দাবায় দিতে পারবেন। মিনিমাইজ মানে আপনার ইচ্ছা অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী এটাকে উপরে নিচে উঠানো উঠানামা করতে পারবেন। দেখুন স্ট্যান্ডটি কত সুন্দর একটি স্ট্যান্ড এই মনিটরটিতে, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড এবং একটি এখানে কন্ট্রোল করার জন্য একটি বাটনও দেওয়া রয়েছে। এবং এই মনিটরটিতে আপনারা এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন দুইটি, এটি হচ্ছে এর বিশেষ আকর্ষণ, এটি অনেক বড় সুবিধা। এবং পিছনের অংশটি আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। এবং এই মনিটরটির বর্তমান বাজার মূল্য হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে মুনতাহা কম্পিউটারে আসলে আপনারা পেয়ে যাবেন এই আপনাদের এই গেমিং মনিটরটি। এছাড়াও অন্য কোনো monitor চয়েসে থাকলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকল ধরনের gaming monitor, পিসি বিল্ড থেকে শুরু করে সব কিছুই আমাদের কাছে পাবেন, নতুন ল্যাপটপ, রিকন্ডিশন ল্যাপটপ। তো দেখেন পিছনের অংশটি কত সুন্দর, আপনাদের বারবার স্ট্যান্ডটি দেখিয়ে দিচ্ছি যে কত বড় স্ট্যান্ড। আপনারা চাইলেই মুভ করতে পারবেন উপরের দিকে বা নিচের দিকে, আপনাদের আপনার ই কমফোর্ট অনুযায়ী, আপনারা আপনাদের হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন মনিটরটিকে। দেখেন আমি আবারও নামিয়ে উঠে দেখাই দিচ্ছি আপনাদেরকে কত ইজিলি আপনারা এই মনিটরটিকে ইউজ করতে পারবেন আর কি। তো বন্ধুরা, আপনারা যারা চয়েসের তালিকায় রাখতে চান রাখতে পারেন চব্বিশ ইঞ্চি এই গেমিং মনিটরটিকে। গিগাবাইট ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট, আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মনিটরটিতে।
তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং অন্যান্য ডেসক্রিপশন বক্সে আমাদের আরও অন্যান্য ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, অন্যান্য যে কোনো ভিডিও দেখতে চাইলে আপনারা আমাদের লিঙ্ক থেকে দেখতে পারবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন, ফেসবুকেও দেখতে পারবেন, আমার প্রোফাইলেও দেখতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং অন্যান্য যে কোনো প্রোডাক্টের রিভিউ জানতে ইচ্ছা করলে বা কোনো প্রোডাক্টের প্রাইস জানতে ইচ্ছা করলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিয়ে রিভিউ করব আপনাদের সামনে। এবং আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, আমি আবারও বলছি ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঘরে বসে যে কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং এর সম্পর্কে আপনার নিশ্চিন্ত হতে গেলে আপনারা প্রতারিত হচ্ছেন কিনা বা অর্ডার করতে করবেন কিনা বা করতে পারেন কিনা সে সম্পর্কে জানতে হলে আমাদের আমার প্রোফাইলটি চেক করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার কাছ থেকে প্রোডাক্টটা নেওয়া আপনার সেফ হবে কিনা। এবং যারা গেমার তাদের জন্য আবার বলছি, ভিডিওটি ভাইয়ারা আপুরা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আরও অন্যান্য বন্ধুরা যারা কিনতে চায় তারাও এই সম্পর্কে নলেজ পাবে এবং এই প্রোডাক্টটি সম্পর্কে জানতে পারবে এবং তাদেরও যদি কেনার আগ্রহ থাকে তারাও যোগাযোগ করবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন অথবা আমাদের কাছ থেকেও কিনতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি আগ্রহ সহকারে দেখার জন্য। আমাদের ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন এবং মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে, লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন এবং মেইন গেট দিয়ে ঢুকে লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি আগে সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে পর্যন্ত দেখাবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।